Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি রেসিপি। আজকের এই রেসিপিটা কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। আমার কাছে তো এটা ভীষণ পছন্দের একটি তরকারি, সেটা হলো কচুরমুখী। কচুরমুখী খেতে আমার সবসময় অনেক ভালো লাগে, আর তার সঙ্গে যদি হয় কই মাছ তাহলে তার কোনো কথাই নেই, একদম সোনায় সোহাগা। আজকের এই রেসিপিটাও আমার কাছে একদম সোনায় সোহাগার মতো। কচুর ছড়া যেদিন রান্না হয় আমার কাছে কিন্তু অন্য কোনো তরকারি একদম প্রয়োজন হয় না, এই তরকারিটা হলেই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ মজার কচুর ছড়া দিয়ে কই মাছের একটি দারুণ মজার রেসিপি। এই রেসিপিটাও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে, বিশেষ করে যারা নতুন আসছেন তারা কিন্তু চাইলে এই রেসিপিটা দেখে নিতে পারেন। আর যারা পুরান রাঁধুনি তারা তো কোনো কথাই নেই, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও একইভাবে অনেক ভালো লাগবে। তরকারির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই তরকারিটা আজকে কত লোভনীয় হয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে আজকের এই মজাদার তরকারির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটাই দেখে নিই। এখানে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি। আগে আমি এই কচু ছড়াগুলোকে সেদ্ধ করে নেব। আর এই কচু ছড়াগুলো আমি ছিলে তারপর একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একদম বেশি পাতলা করা যাবে না, জাস্ট এটি একটু বড় ছিল সেজন্য আমি একটি কচু ছড়াকে তিন ফালি করে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য, তাতে খুব সুন্দর একটা কালার আসবে। আর এগুলো সেদ্ধ হতে হতে এখান দিয়ে নিয়ে নিয়েছি আমি দেখতে পাচ্ছেন কই মাছ। আর এই কই মাছগুলোকে আমি এরকম টুকরো করে নিয়েছি, কিছুটা বড় ছিল তার জন্য একটু কেটে নিয়েছি। আর যাদের মনে হবে যেরকম সাইজে কই মাছ সেই অনুযায়ী নিতে পারেন। আর এখান থেকে শুধু কই মাছ দিয়ে রান্না করতে হবে তেমন কোনো কথা নেই, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। তারপর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়েছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। মরিচের গুঁড়াটা আমি আরেকটু অ্যাড করলাম। তারপর লবণটা অ্যাড করে এবার ভালোভাবে মাছের সঙ্গে মিক্স করে নেব। আমি হাত দিয়ে না মাখিয়ে ঠিক এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, আর এতেও কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলো মাখানো হয়ে যায়। আমি সবসময় কিন্তু এভাবে করেই মাছটা ঝাঁকিয়ে তারপর কিন্তু মাছটার মধ্যে হলুদ মাখিয়ে নিই, তাতে আমার হাতেও হলুদ লাগে না আর খুব সহজভাবে এটা হয়ে যায়। এখন এই মাছগুলো এক সাইডে রেখে চলে আসলাম। কচুটা দেখুন অলরেডি কিন্তু বলক চলে এসেছে, আর এরকম বলক আসা মাত্রই কিন্তু বেশিক্ষণ আর চুলায় রাখা যাবে না, জাস্ট আমাকে এগুলো নামিয়ে ফেলতে হবে। আর কচুটা পানির মধ্যে রেখে দিবেন না, সেক্ষেত্রে কিন্তু কচুটা পানির গরমে অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যায়। যদি আপনি কচুটাকে এখানে বেশি সিদ্ধ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু তরকারি কষাতে পারবেন না, বা ঝোল যখন দিয়ে এটাকে রান্না করতে যাবেন সে সময় কিন্তু অনেকটাই গলে যাবে। এবার আমি গরম পানি থেকে সুন্দরভাবে একটি চালনি চামচ দিয়ে খুব সুন্দরভাবে কচুগুলোকে তুলে নিচ্ছি। আর গরম পানির মধ্যে এটা কোনোভাবেই রাখা যাবে না।
এখন তোলা হয়ে যাওয়ার পর চলে আসলাম রান্না করতে। আর তার জন্য প্রথমে আমাকে করতে হবে মাছটা ভেজে নিতে হবে। আর এই মাছটা ভাজার জন্য আমি ফ্রাই প্যান কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। আমার যতটুকু তেল আন্দাজ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা নিয়ে নিতে পারবেন। এখন এই তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ যদি মাছ যদি কোনোভাবে লেগে যায় তাহলে এই লবণটা দেওয়ার কারণে কিন্তু আর লেগে যাবে না। এখন তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন একটা একটা করে মাছগুলোকে আমি দিয়ে দিব। আর একসঙ্গে সব মাছ একসঙ্গে দিতে যাব না, সেক্ষেত্রে কিন্তু একটু নাড়াচাড়া করতে সমস্যা হবে, আবার মাছগুলো ভেঙে যাওয়ার যদি সম্ভাবনা থাকে সেজন্য আমি একসঙ্গে দিচ্ছি না। আর মাছটাকে একেবারে হালকা ভেজে নিতে হবে। আর এভাবে আমি যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আর এই কই মাছ দিয়ে কিন্তু আপনারা চাইলে কই মাছটা কাঁচা করেও কিন্তু এই তরকারিটা রান্না করতে পারেন। তবে আমি একটু হালকা ভেজে নিয়েছি। আর যারা কাঁচা রান্না করতে যান তাদের কয়েকটা টিপস বলে দিব আসলে কিভাবে করবেন। এই মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর যে বাকি মাছগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর দেখুন কতটা তেল রয়ে গেছে। বলে না কই মাছের তেল দিয়ে কই মাছ ভাজা, কই মাছ ভাজার পরে যেন তেলটা আরও বেড়ে গেল এরকম লাগছে আমার কাছে, কারণ কই মাছ থেকেও কিন্তু অনেকটা পরিমাণ তেল বের হয়ে এসেছে তার জন্যই। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি পুড়ে যাবে না, একটু মজতে সাহায্য করবে তাড়াতাড়ি। তারপর দিয়েছি একটা চামচ রসুন বাটা, দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। অনবরত একটু ভেজে নিয়ে তারপর এখানে এক এক করে মশলা অ্যাড করে দিব। তার জন্য প্রথমে এখানে পানি অ্যাড করছি যেন শুকনো মশলাগুলো দেওয়াতে পুড়ে না যায় সেজন্য। পানিটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। এখন এক এক করে বাকি মশলাগুলোকে অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া এক টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ। দিয়ে এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমার মিক্স করা হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আপনাদেরকে ভয়েস দিতে দিতে দেখতে পাচ্ছেন অনেক সময় মোরগে ডাক দিচ্ছে, এটা কিন্তু প্রাকৃতিক ডাক, কারণ আমার আশেপাশে অনেক মোরগ। আর মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি। এই কচুরমুখিগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে তারপর আমি এখানে একদম কিন্তু পানি নেই মশলার মধ্যে, আর এই কচুরমুখী থেকে কোনো রকম পানি বের হয়ে আসারও কোনো সম্ভাবনা নেই, তার জন্য আমি এখানে এক টেবিল চামচের মতো সামান্য পরিমাণ একটু পানি দিচ্ছি, সামান্য একটু কষিয়ে নেওয়ার জন্য, মানে দু আড়াই মিনিট এখানে আমি মশলা মানে কচুর ছাড়াটাকে কষিয়ে নিব। তার জন্য যতটুকু পানি দরকার সেই অনুযায়ী একটু পরিমাণ পানি দিচ্ছি, এত বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি কষানোর জন্য।
মাঝখানে আমি একবার ঢাকনাটা খুলে কচুমুখিগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এক মিনিট হয়ে গেছে প্রায়। এখন আমি এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটু অপেক্ষা করব আর এক মিনিটের মতো। এবার কিন্তু আমার কচু ছড়াগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে একটু উল্টে পাল্টে নিয়ে চেড়ে আমি ঝোলের জন্য এখানে পানিটা অ্যাড করে দিব। আর এখনই দেখুন কচুর ছড়া কষানোর মধ্যে দেখতে এটা কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আমার কচু ছড়াটা সেদ্ধ হতে ঠিক যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি, আর ঝোলটা আমি যতটুকু রাখবো সেই আন্দাজ করে আমাকে পানিটা এখানে অ্যাড করতে হবে। এখন খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মশলা এবং কচু ছড়াগুলো ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আমার মনে হচ্ছে আরেকটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন ঝোলের কিন্তু অলরেডি বলক চলে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে একটু হালকা নেড়ে মাছগুলোকে অ্যাড করে দিব। আমি এই পর্যায়ে মাছগুলো অ্যাড করছি এই কারণে যেন আমার মাছটা কিন্তু আমি সম্পূর্ণ ভালোভাবে ভাজিনি, খুবই হালকাভাবে ভেজেছি। আর এখন যদি মাছগুলো দিয়ে দিই তাহলে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, এমনকি ভিতরে মশলা এবং নুন তেল খুব ভালোভাবে ঢুকে যাবে। আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব, একটু হালকা একটু ঝোলের সাথে ডুবিয়ে দিলাম। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু একদমই হয়ে গেছে। একদম যখন এরকম ঝোল হালকা থেকে যাবে, একটু ঝোল অবস্থায় এটাকে নামাতে হবে, কারণ কচুর ছড়া যখন আপনি নামিয়ে রাখবেন তখন ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়। আর এই নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ এখানে আমি ভাজা জিরে গুঁড়া আর কিছুটা ধনে পাতা। এবার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলাটা অফ করে দিয়ে দু মিনিট অপেক্ষা করব। দু মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন এবার তরকারিটা শুধু হালকা একটু নেড়ে চেড়ে এরকম করে ঝুলিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এবার পরিবেশন করে ফিরে চলে আসলাম। অলরেডি কিন্তু আমার এই তরকারিটির কালারটা দেখে কিন্তু সবারই অনেক ভালো লাগবে, কারণ আমার কাছেও কিন্তু এটা ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর একটি কালার এসেছে না তরকারিতে, আর এটা খেতে এত মজা হয়েছে যে আপনাদেরকে কি বলবো। তবে আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, কারণ এখন কিন্তু কই মাছ, কচু ছড়া এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বাজারে, আর চাইলে কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর রেসিপিটা এতটুকু পরিমাণ যদি ভালো লেগে থাকে, সামান্য পরিমাণ, সে তার জন্য কিন্তু অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog এরকম নতুন নতুন রেসিপিগুলো সবসময় আপনার কাছে আগে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আরও কোনো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।